This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দু হাজার পঁচিশ জানুয়ারি এক তারিখ থেকেই আমাদের দেশ ভারতবর্ষকে ভিখারি শূন্য করার পরিকল্পনা নিয়েছিল সরকার। এটা আপনারা অনেকেই শুনেছেন। সেই মতো ভিখারি উচ্ছেদ পরিকল্পনা শুরু হয়ে যায়। মধ্যপ্রদেশের ভোপালকেও ভিখারি মুক্ত করার জন্য এক নির্দেশিকা জারি করা হয়, আর ভিক্ষা দেওয়ার অপরাধে এক ব্যক্তিকে গ্রেপ্তারও করা হয়। এখন আমার প্রশ্ন সরকারের কাছে, ভিখারি মুক্ত খুব ভালো পরিকল্পনা, কিন্তু এই ভিখারিগুলোর জন্য সরকার কি পরিকল্পনা নিয়েছে সেটাই জানার। আপনাদের যদি কেউ জানেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভারতীয় দণ্ডবিধির দুশো তেইশ নম্বর ধারা অনুযায়ী ভিক্ষা দেওয়ার অপরাধে যদি কাউকে গ্রেপ্তার করা হয় তাহলে ওই ব্যক্তির সর্বোচ্চ এক বছরের কারাবাস হবে, আর না হলে পাঁচ হাজার টাকা জরিমানা হতে পারে। সেটা আদালত ঠিক করবে একসঙ্গে দুটোই হবে কিনা। এখনও ভারতবর্ষের সব রাজ্যে এটা লাগু হয়নি, আমাদের ওয়েস্ট বেঙ্গল এখানেও এটা লাগু হয়নি। এখন যদি লাগু হয় তাহলে কি করণীয়? কিচ্ছু করণীয় নয়, তার কারণ সরকারের এক পরিকল্পনা, তার জন্য অবশ্যই সাধুবাদ। কিন্তু এই ভিখারিগুলোর আগামী ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে সরকারকে অবশ্যই চিন্তা করতে হবে। অবশ্যই ভিক্ষাবৃত্তি বন্ধ করতে হয়, এই ভিখারিগুলোর পুনর্বাসনের চিন্তা ভাবনা করতে হবে, এটাই, আর কিছু নয়। সরকারি পরিকল্পনায় অবশ্যই সাধুবাদ, এ পরিকল্পনা হওয়ার প্রয়োজন আছে, কারণ ভিক্ষাবৃত্তি একটা চরম অপরাধ, এটাকে মেনে নেওয়া যায় না। দর্শক, সরকারের এই পরিকল্পনা নিয়ে এর আগে একটা ভিডিও আমার পাবলিশ করা আছে, আপনাদের কাছে অনুরোধ সেটা অবশ্যই দেখে নেবেন। আর আজকের এই ভিডিও দেখার পর আপনাদের কাছে আমার একটা জিজ্ঞাসা বা প্রশ্ন, আপনাদের কি মতামত সরকারের এই পরিকল্পনা নিয়ে সেটা আপনারা অবশ্যই জানাবেন। অনুরোধ, ভিডিওটি শেয়ার করবেন আর আমার চ্যানেল একটু খবরের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন।